হ্যালো, শুভ বিকেল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালো নেই, তবুও তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি, গল্প করতে চলে এসেছি একটু ভালো থাকার জন্য। তোমাদের সাথে গল্প করলে একটু মনটা ভালো থাকে, তাই। যারা যারা লাইভটা দেখছো, নোটিফিকেশান পেয়েছো, একটু চট জলদি করে জয়েন হয়ে যাও। কোথায় গেল বন্ধুরা? কাউকেই তো দেখতে পাচ্ছি না। করছি তোমাদের জন্য, আসো। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর যারা পাশে আছো, সাপোর্ট করেছো, তাদেরকে তো বলবোই আরও বেশি বেশি করে পাশে থেকো। তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য।
যারা লাইভটায় জয়েন হচ্ছ তারা Bijoy D K sixty five hi hello, বলো কোথা থেকে দেখছো? ও সরি, সিক্স এস, বলো কোথা থেকে দেখছো, কেমন আছো? Thank you লাইভটা জয়েন হওয়ার জন্য, কিন্তু একটু বেশি বেশি করে তোমরা একটু মেসেজ করো, কে কোথা থেকে দেখছো, কেমন আছো, একটু কমেন্ট করো। হ্যালো, কোথায় সবাই? একটু বেশি বেশি করে কমেন্ট করো দেখি, একটু কমেন্ট করো, একটু লাইক করো। যারা যারা সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাপোর্ট করনি তারা একটু চটজলদি করে সাপোর্ট করে দাও। আর যারা আমার লাইভে আজকে ফার্স্ট টাইম এসেছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করে পাশে থাকার জন্য, কেমন? কিন্তু কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। লাইভটায় জয়েন হচ্ছে প্লিজ একটু লাইক করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো।
যারা এখনো সাপোর্ট করনি তারা একটু চট জলদি করে সাপোর্ট করে দাও। তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে হয়? তোমাদের সাথে গল্প করার জন্য আসি, তোমরা কমেন্টই করো না। যারা যারা লাইভটায় নতুন করে জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু একটু সাপোর্ট করো আর একটু পাশে থেকো, কেমন? একটু কমেন্ট করো না তোমরা কোথা থেকে দেখছো। তোমাদের সবাইকে বলছি আমাদের এখানে জগদ্ধাত্রী ঠাকুর দেখে যাও, অনেক ভালো জগদ্ধাত্রী ঠাকুর হয় আমাদের এখানে, অনেক বড় মেলা হয় দুর্গা পুজোর মতো। আমাদের এখানে দুর্গা পুজো অতটা হয় না, কম হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজোটাই দুর্গা পুজোর মতো। যদি কেউ লাইভটা জয়েন হয়ে থাকো তাহলে প্লিজ একটুখানি কথা বলো, কেউ তোমরা কথা বলছো না।
যদি কেউ থাকো অ্যাক্টিভ তাহলে প্লিজ একটু হাই হ্যালো করো, সিসি ক্যামেরার মতো বসে থেকো না তোমরা, কেমন? অনেকেই আছে লাইভে আসে, সিসি ক্যামেরার মতো বসে থাকে, কোনো কমেন্ট করে না, কিছু করে না। কেন গো? হাতে দুটো টাইপ করতে তোমাদের ব্যথা হয় কমেন্ট করতে? নাকি কমেন্ট করলে লাইক করলে অনেক পয়সা পাওয়া যায়, জানতাম না তো। এই দেখ, এই মনে কোশ্চেন দিয়েছে।
হুম। Say hi.
যদি কেউ অ্যাক্টিভ থাকো প্লিজ একটু হাই হ্যালো করো। যদি হাই হ্যালো না করো তাহলে লাইভ থেকে চলে যায়। তোমাদের সাথে গল্প করতে আসাটাই বৃথা, তোমরা কেউ কথাই বলো না। যদি কোনো অ্যাক্টিভ বন্ধু থাকো তাহলে প্লিজ একটুখানি কমেন্ট করো, একটু হাই হ্যালো করো, কে কোথা থেকে দেখছো। কাউকেই দেখতে পাচ্ছি না ওয়াচিংয়ে। ওয়াচিংয়ে কতজন আছে একটুখানি কমেন্ট করো তো।